নমস্কার বন্ধুরা, rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হলাম গাজরের একটা ইউনিক recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে আড়াইশো গ্রাম গাজর নিয়েছি আর গাজরটা এরকম পিস করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে। গাজরটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গাজরটা আমি সেদ্ধ করে নেব। আমি দিয়ে দিচ্ছি প্রেশারের মধ্যে। অল্প জল দিয়ে দুটো সিটি দিলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এটা ছোট ছোট পিস করে কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন। আমি গাজরটা দেখুন অল্প জল দিয়েছি। এবার ঢাকনাটা আটকে আমি দুটো সিটি দিয়ে নেব। গাজরটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার গাজরটা ভালো করে চটকে নিতে হবে, দানা দানা রাখা যাবে না। প্রত্যেকটা গাজর খুব ভালো করে চটকে নিতে হবে। আমি খুব ভালো করে চটকে নিয়েছি গাজরটা। সব গাজরগুলো আমার চটকে নেওয়া হয়ে গেছে বা মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি তিন তিন চামচ ময়দা আর দেব স্বাদ মতো লবণ। ভালো করে আমি মেখে নেব। ময়দা যদি আমার আরও লাগে আমি পরে আরও দেব। আমার আর একটু ময়দা লাগবে, আমি আরও দুই চামচ এখানে অ্যাড করে দিচ্ছি। এটা একটা শুকনো ডো করে নিতে হবে। এরকম একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেস্ট রেখে দেব। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার এর থেকে অল্প অল্প করে নিয়ে আমি শেপ দিয়ে নেব। হাতে ঘুরিয়ে দুই পাশ আঙুল দিয়ে ছিদ্র করে নেব। যদি হাতে জড়িয়ে যায় সেখানে একটু তেল দিয়ে নিতে পারেন হাতে। এইভাবে আমি দুই পাশ ছিদ্র করে নিচ্ছি। এটা অন্য কিছুই না, দেখতে সুন্দরের জন্য। আপনারা যেমন খুশি শেপ দিতে পারেন। যতটা পাতলা করা যায় ততটাই ভালো হয় খেতে। আমি এইভাবে দুই প্রত্যেকটা তৈরি করে নেব। আমার সব তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি গ্যাসে আগে থেকে জল গরম বসিয়েছিলাম আর জলটা ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে সব দিয়ে দেবো একে একে। আমি এটা সেদ্ধ করে নেব। একে একে সব দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিচ্ছি।
আমি পাঁচ মিনিট এটা সেদ্ধ করব। পাঁচ মিনিট হয়ে গেছে আর দেখুন কত সুন্দর কালার চলে এসছে। পাঁচ মিনিট পরে আমি তুলে নিচ্ছি। জল ঝরিয়ে নিতে হবে তুলে। আমি সব তুলে নিয়েছি, এটা ঠান্ডা হতে থাক। আমি ততক্ষণে একটা বাটির মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর এক বাটি জল দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলিয়ে নিয়েছি আর এইদিকে আমার এটা জল ঝরে গেছে। আমি এবার গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম করে আমি কর্নফ্লাওয়ারটা ঢেলে দিচ্ছি। অনবরত নাড়তে থাকতে হবে, যতক্ষণ না ঘন হয় একভাবে নাড়াচাড়া করে যেতে হবে। দেখুন আমার কর্নফ্লাওয়ারটা কিন্তু গাঢ় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চার চামচ চিনি। চিনিটা দিয়ে একভাবে নাড়তে হবে। চিনিটা যতক্ষণ না গলে ততক্ষণ কিন্তু খুন্তি নাড়ানো বন্ধ করা যাবে না। চিনিটা বেশ আমার গলে গেছে। এবার আমি এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ সয়া সস। সয়া সসটা দিয়েও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা লোতে আছে। আর দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো সস। টমেটো সসটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গাজরের টিফিনগুলো। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিনিট তিনেক আমি রান্না করে নেব। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণটা দিয়েও আমি নেড়েচেড়ে মিশিয়ে দেবো ভালো করে। আর তৈরি হয়ে গেছে আমার দারুণ একটা স্বাস্থ্যকর টিফিন। আমি নামিয়ে নিলাম। এবার পরিবেশন করব। যদি আমার recipe গুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এটি লাইক কমেন্ট করতে ভুলবেন না।